Good morning. তোমরা তো আমার এর আগের ভিডিওতে দেখেইছো, বেশ কয়েকদিন পর এসেছি শ্বশুর বাড়িতে। আজ সকালে ঘুম থেকে উঠেই কাজকর্ম সমস্ত কিছু সেরে ছাদে এসেছি জামা কাপড় মেলতে। এসেই খুব সুন্দর এই হালকা রোদের ছটার vlog না করে আর পারলাম না। সত্যি কথা বলতে কি, বেশ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তাই ভোরের ঠান্ডা হাওয়া আর এই রোদের ছটা একদম শান্তির মতো। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। ঘড়িতে এখন বাজে সকাল 7টা। সকাল 7টা থেকেই আজকের সম্পূর্ণ গল্পটা শুরু করা যাক। আজকের এই ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই। বেশ কয়েকটা দিন হলো তোমাদের সঙ্গে নিয়মিত আমি ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ আমার জীবনের সব থেকে প্রিয় মানুষের একজন হচ্ছে আমার ঠাকুমা। আজ সেই মানুষটা আর আমাদের মাঝে নেই, শুধুই বেঁচে আছে স্মৃতির পাতায়। জানো তো, খুব ছোট থেকেই আমি ওই মানুষটার কাছেই বড় হয়েছি, কারণ ঠাকুমাকে আমি বড্ড ভালোবাসি। আর এই পৃথিবীতে দাদু ঠাকুমাকে ভালোবাসে না এমন কোনো নাতি নাতনি আশা করি নেই, তার ব্যতিক্রম আমিও নই। জীবনে দুঃখ আর কষ্টটা যখন একসঙ্গে এসে ঘর করে, জানো তো, তখন মন আর কাজের মতো থাকে না। তবুও আমি চেষ্টা করছি আমার নিজের অনুভূতি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে। আশা করি আমার ছোট্ট পরিবারের সকল বন্ধুরা আমায় বুঝবে আর আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসা আর সমর্থনই আমাকে এগিয়ে যাওয়ার নতুন করে শক্তি দেবে। ঈশ্বর যেভাবে আমাদের কাছ থেকে প্রিয়জনকে কেড়ে নেয়, সত্যি সেটা মেনে নেওয়া খুবই কঠিন। আজকের ভিডিওতে সেভাবে আর কিছুই বলছি না। আর ঠাকুমার সাথে শেষ কিছু মুহূর্তগুলো অন্য ভিডিওতে সবটাই গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, সকালের সমস্ত কাজকর্ম সেরে বরমশাইও ডিউটি থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছে। আর হ্যাঁ, তোমরা তো দেখতেই পাচ্ছ, তারপর থেকেই বাড়ির সমস্ত টুকিটাকি কাজ একের পর এক করেই চলেছে। তোমরা তো জানোই, বেশ কিছুদিন আমি বাড়িই ছিলাম না, তাই নিজের চোখে কিছু দেখাও হয়নি আর তোমাদের সাথেও কিছু শেয়ার করতে পারিনি। বাড়ি ফিরেই যখন দেখলাম আমাদের বাড়ির সামনের রাস্তাটা ভেঙে অনেকটা বড় করা হচ্ছে, সত্যি বলতে হঠাৎ করে এই পরিবর্তনটা দেখে অনেকটাই অবাক হয়েছি। চারপাশ একদম নতুন লাগছে, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই।
কারণ তোমরাও তো আমার পরিবার। তোমাদের সাথে না শেয়ার করলে যে অসম্পূর্ণ থেকে যায়। তাই তো শেয়ার করছি আমাদের বাড়ির সামনে রাস্তার নতুন চেহারা। তোমাদের তো বলাই হয়নি, আমরা যাব একটু পাশের গ্রামে খেলা দেখতে। সেই খেলার মজা, গ্রামের পরিবেশ আর আনন্দ শেয়ার করব তোমাদের সঙ্গে এই ভিডিওতে। যদিও বা খেলার ভিডিওটা দিতে আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে, তবুও আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। শ্বশুরমশাই লক্ষ্মীর জন্য ঘাস কাটছে আর আমি ততক্ষণে হাফ রেডি হয়ে গেছি। যাব ওই যে একটু ফুটবল খেলা দেখতে। হঠাৎ কি হলো জানো, আকাশ ভেঙে প্রচন্ড বৃষ্টি নামলো। তাই তোমাদেরও একটু দেখিয়ে দিই এই মুহূর্তটা। জীবনটা এমনই, আমরা যতই প্ল্যান করি না কেন প্রকৃতির নিজের ইচ্ছাই শেষ কথা। তবে এই সবের মাঝেও একসাথে কাটানো ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই আসল আনন্দ। ভেবেছিলাম আজ বুঝি খেলা দেখতে আসা আর হলো না। এই যে দেখতে দেখতে বৃষ্টিটাও থেমে গেল। আর কি, আমরাও চলে এসেছি খেলার মাঠে। যা বলছিলাম, বৃষ্টি যেমন হঠাৎ আসে আবার হঠাৎ চলে যায়, তেমনি মন খারাপও বেশিক্ষণ থাকে না। দেখতেই তো পাচ্ছ খেলা দেখতে মাঠে চলে এসেছি। তোমরাও একটু আমার সাথে খেলার এই মজা নাও। তবে একটা কথা মন থেকে অবশ্যই বলতে চাই, গত কয়েকদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। সত্যি কথা বলতে আমি নিজেও কারো ভিডিও দেখার সুযোগ পাইনি। কেন কোনো ভিডিও আপলোড করতে পারিনি এবং কারো ভিডিও দেখতে পারিনি সেটা তো তোমাদের জানিয়েও দিয়েছি। আশা করি আমার সকল বন্ধুরা আমার দুঃখ, কষ্ট আর সময়ের অভাবটা বুঝবে এবং তার মূল্যটাও দেবে। তবুও তোমাদের ওপরে আমার অনেক ভরসা আছে, আমার পাশে থাকবে। তোমাদের সাপোর্ট আমার আসল শক্তি, তাই প্লিজ আমাকে ভুলে যেও না আর খেলার মাঠের মজা নিতে থাকো।
আমরাই চিনি না, তুমি চিনবে ওই পাড়ায়।
কিছুক্ষণ ফুটবল খেলা দেখে আমি আর বরমশাই বাড়ি ফিরছি। সত্যি বলতে খেলা যতটা উপভোগ করেছি, তোমাদের সাথে সেই মুহূর্তগুলো ভাগ করে নিতে পেরে আমার আনন্দটা আরও বেড়ে গেল। আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজের খেয়াল রেখো। আজকের মতো টাটা।